বালুরঘাট কলেজে ইউনিয়ন ফি এবং সাইকেল রাখার জন্য ফি আদায়ের প্রতিবাদে কলেজ অধ্যক্ষ পঙ্কজ কুমার কুণ্ডুর সঙ্গে দেখা করল একদল ছাত্রছাত্রী। তারা জানান, কলেজ কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত সম্পূর্ণ অযৌক্তিক। কলেজের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের কাছে ইউনিয়ন ফি বাবদ চারশো টাকা এবং সাইকেল রাখার ফি বাবদ একশো টাকা নেওয়া হচ্ছিল। ছাত্রছাত্রীদের বক্তব্য, ইতিমধ্যে উচ্চ আদালতের নির্দেশে রাজ্যের সমস্ত কলেজ থেকে ছাত্র সংসদ তুলে দেওয়া হয়েছে। তাহলে সেখানে ইউনিয়ন না থাকলেও কেন ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে, সেই প্রশ্ন তোলেন তারা। এছাড়া কলেজের বাইরে থেকে বহু ছাত্রছাত্রী পড়াশোনার জন্য আসলেও তারা সাইকেল নিয়ে আসেন না। সেক্ষেত্রে যেসব ছাত্রছাত্রী সাইকেলে আসেন না, তাদের কাছ থেকে কেন সাইকেল রাখার ফি নেওয়া হচ্ছে, সেই নিয়ে ক্ষোভ প্রকাশ করে পড়ুয়ারা। অধ্যক্ষের সঙ্গে আলোচনার সময় ছাত্রছাত্রীরা জানিয়ে দেন, অবিলম্বে এই অযৌক্তিক ফি বাতিল করা হবে, না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে।
ডেপুটেশন হচ্ছে কলেজের প্রিন্সিপালের, আমার ডেপুটেশন না ঠিক, আমরা প্রিন্সিপালের কাছে এসেছিলাম একটা বিষয়ের জন্য, মানে আমাদের যে বিএ সেমিস্টারের সেকেন্ড থার্ড সেমিস্টারের যে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে এই এই কিছুদিন আগে, সেই প্রক্রিয়াতে দু হাজার টাকা করে আমাদের ফিস বৃদ্ধি হয়েছে এবং অন্যান্য ডিপার্টমেন্টেরও তোমার তিন হাজার, চার হাজার, সাত হাজার টাকার মতো বৃদ্ধি হয়েছে। এবং সেখানে আমাদের যেটা মেন দাবি ছাত্রদের মধ্যে, সেটা ইউনিয়ন ফিস চারশো টাকা করে নেওয়া হচ্ছে। আগে ইউনিয়ন ফিস দুশো টাকা করে নেওয়া হতো, কিন্তু ইউনিয়ন তো সেখানে নেই। ইউনিয়ন তো সারা রাজ্য জুড়ে কোথাও ইউনিয়ন নেই, হাইকোর্টের নির্দেশনা ইউনিয়ন তো বন্ধ হয়ে গেছে। তাহলে তাহলে ইউনিয়ন ফিস নেওয়া হচ্ছে কেন? এই ইউনিয়ন ফিস নেওয়াটা কিন্তু একমত কিন্তু আমরা প্রত্যেকে বলি এবং সবাই জানি যে এটা একটা বেআইনি। সেই উপলক্ষে এবং সাইকেল স্ট্যান্ড, সাইকেল স্ট্যান্ড যে এই যে দেড়শো টাকা না একশো টাকা করে নিচ্ছে, কারণ সাইকেল স্ট্যান্ড তো আমি নিজেও সাইকেল আমরা নিয়ে আসি না এবং অনেক স্টুডেন্ট যারা আছে যারা বাইরে থেকে আসে, তো ওদের পক্ষে তো দেওয়াটা সম্ভব না। সাইকেল স্ট্যান্ড কখন নেওয়া উচিত? যখন হয় টিকিট সিস্টেম করা উচিত যে প্রত্যেকে যাতে যারা যারা সাইকেল নেয় তাদের কাছ থেকে টিকিট সিস্টেম দিয়ে টাকা তুলতে পারে বা সেই সিস্টেমটা তুলতে পারে সেরকমভাবে। সেই সমস্ত বিষয় নিয়ে আমরা এখানে এসেছি। এবং লাইব্রেরি ফি, লাইব্রেরি ফিতে আমরা দেখেছি যে কেন নেওয়া হচ্ছে, লাইব্রেরি ফিতে পুরাতন বই থাকে এবং সেখানে নতুন কোনো বই আসে না। এই সমস্ত দাবি নিয়ে আমরা প্রিন্সিপাল স্যারের সাথে আমরা কথা বলতে আসছি।
সাহায্য চাই, মানে আমাদের
কি বললেন প্রিন্সিপাল স্যার?
প্রিন্সিপাল স্যার এখনো পর্যন্ত কথা বলছেন না আমার সাথে, আমাদের সাথে কথা বলছেন না। আমরা এখানে দাঁড়িয়ে আছি, বলছে স্যারের শরীর খারাপ, অনেক বিষয় অনেক কথা বলছে, এখন জানি না। কিন্তু আমাদের লাস্ট ডেট হচ্ছে পঁচিশ তারিখ, তারপরে হচ্ছে অনেকে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু ভয়ে লেট ফাইনের উদ্দেশ্যে কিন্তু তারা কিন্তু ফর্ম ফিল আপটা করতে বাধ্য হবে, টাকা পেমেন্ট করতে বাধ্য হবে। সেই উদ্দেশ্যে আমরা আসি যে এই ফিস কমানোর জন্য এবং ইউনিয়ন ফান্ডটা যাতে বন্ধ করা হয়, কেন নেওয়া হচ্ছে সেই উপলক্ষে আমরা এসেছি।
তো তোমাদের কোন ইউনিয়ন?
হ্যাঁ,
কোন ইউনিয়ন?
আমরা কোনো আমরা কোনো ইউনিয়ন, সাধারণ কোনো ইউনিয়ন রাজনীতি
আমরা স্টুডেন্ট, আমরা সাধারণ স্টুডেন্ট, আমরা এই যে আমাদের এখানে পরিচয়, আমাদের ব্যাচ আছে।
এমনকি বলা হয়েছে।
তোমার নাম?
আমার নাম অমর চক্রবর্তী।
ফিজের সমস্যা রয়েছে, যেসব ইউনিয়ন ফিজ যেরকম চলে না, সেই সব ইউনিয়ন ফিস, তারপর হচ্ছে সাইকেল স্ট্যান্ড ফিস, এগুলো নেওয়া নিয়ে প্রতিবাদ জানিয়ে তারা হচ্ছে প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে গেছিলো সই সংগ্রহ করে।
চলে আসছে, তা তো দিয়েছে। হ্যাঁ চ্যাংড়া,
তাদের সেই সইগুলো ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠেছে এবং প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে না দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে।
এ তো নিচু কর না।
কি বিষয়টা, কি হয়েছে?
প্রথমত আমরা বলি, এরা ছাত্রছাত্রীদের কাছ থেকে, বিশেষত ছাত্রীদের কাছ থেকে জোর জবরদস্তিভাবে ফোন নাম্বার কালেক্ট করছিল এবং আমাদের কাছে যা খবর আছে, এরা এসএফআই থেকে এই ফোন নাম্বারগুলো কালেক্ট করছে ছাত্রছাত্রীদের কাছ থেকে এবং এরা অসৎ উদ্দেশ্যে বিভিন্ন ফ্রড এজেন্সির কাছে এই নাম ফোন নাম্বারগুলো বেচে দিচ্ছে অসৎ উদ্দেশ্যে।
দেখ।
সেইটা আমাদের কাছেও চাইতে এসেছিল, আমরা দিইনি এবং আমাদেরকে বিভিন্নভাবে গালিগালাজ করে এবং আমরা এটা বুঝতে পেরে সেইটাকেই আমরা বাধা দানের চেষ্টা করেছি যাতে এরকম পরবর্তীকালে না হয়।
এরা কারা যারা সই সংগ্রহ, কোনো কি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে?
অবশ্যই এরা এসএফআই থেকে এসেছে, এরা এসএফআই থেকে এরা এসেছে, রাজনৈতিকভাবে এরা কাজকর্মগুলো চালাচ্ছিল। আমরা সেইটাকেই বাধা দান করেছি যাতে কলেজের শান্ত পরিবেশ বিঘ্নিত না হয়।
ওরা বলছে যে ওরা যে সই করেছিল সেগুলো ছিঁড়ে থুতু দিয়ে ফেলে দেওয়া হয়েছে। আহ, এটা কি সত্যি বিষয়টা? সেই সই ইয়েগুলো
হ্যাঁ, কারণ এই সমস্ত অসৎ উদ্দেশ্যে কাজকর্ম যারা করতে চায়, আমরা সেগুলোকে সমর্থন করি না। আমরা সেটাকে বুঝতে পেরে আমরা সেই কাগজগুলো দেখি এবং সেখানে বিভিন্ন এজেন্সির কথা উল্লেখ থাকে, সেখানে এজেন্সি এজেন্সিদের হাতে তুলে দেয় এবং টাকাগুলো কিছুটা অংশ এরা এজেন্সির হাতে তুলে দেওয়ার পরে, বিক্রি করার পরেও যখন ছাত্রছাত্রীদের এজেন্সিরা ভুল বিভ্রান্ত বুঝিয়ে যখন আরও টাকা কালেক্ট করছে, তখন এরা এদের কিছুটা টাকা এসএফআইয়ের পকেটেও ঢুকছে, আমরা যেটুকু বুঝতে পারছি।
মানে এরা কি এইভাবে করে টাকা তুলছিল বা কিছু?
এইভাবে করে এরা টাকা তুলছে।
কি নাম তোমার?
আমার নাম প্রলয় দাস।
কি আহ, পদে আছো বা কিছু?
আমি কোনো পদে নেই, আমরা বালুরঘাট কলেজের স্টুডেন্ট এবং বালুরঘাট কলেজের নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টই তৃণমূল ছাত্র পরিষদ।